আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে, ফ্লোরাল প্রিন্টার। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, একই ডিজাইনের মধ্যে দুইটা প্যাটার্ন, একটা হচ্ছে দুইটা কাপড় আর কি। এটা হচ্ছে জর্জেট কাপড়টা, ভিতরে ইনার আছে আর কোমর আছে অ্যাডজাস্টেবল বেল্ট।
ইনার
আরেকটা দেখাবো অ্যালেক্সের। সো ফার্স্টে জর্জেটটা দেখাচ্ছি, প্রিন্টটা কিন্তু প্রচুর হিট, ল্যাভেন্ডার কালারের মধ্যে। সো এটার সাইজ হবে কত ভাইয়া?
36 থেকে নিয়ে 44 পর্যন্ত,
36 থেকে নিয়ে 44 পর্যন্ত। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 750 টাকা।
750। 36 থেকে নিয়ে 44 পর্যন্ত প্রাইস পড়বে 750, তাই না? কালার দেখিয়ে দিচ্ছি, এই যে এটা একটা কালার হবে, সেম প্রাইস
750।
750 টাকা।
হোয়াইটের
750 এটা পেয়ে যাচ্ছে। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা গ্রিন কালারের মধ্যে, একই দাম 750, একদম লাইট গ্রিন, ঠিক আছে?
750,
প্রাইসটা একই 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, সেম দামি 750।
750,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকবে 750। এটা হোয়াইটের মধ্যে একটা খুব সুন্দর প্রিন্ট আছে ভিউয়ার্স, ফ্লোরাল প্রিন্ট করা, দামটা কি 750 টাকা।
750,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, একই প্রাইস
750,
750 টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি। আরেকটা কালার হবে এইটা, এটাও একই দাম, অনলি 750 টাকা। প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। সো প্রাইস পড়ছে অনলি 750 টাকা।
50।
আচ্ছা, আরেকটা যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে এই সেম ডিজাইনই, বাট এটার কাপড়টা হবে অ্যালেক্সের মধ্যে, তাই না?
অ্যালেক্সে
কালার আছে অনেকগুলো এটার মধ্যেও। এটার কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে সবগুলোরই, 36 থেকে 44 বডি অ্যাভেলেবেল, ওকে? আর লম্বা হবে এটা 52-54।
52 54 সেম 750,
এটার প্রাইস কত ভাই? কি 750। এটা একটা কালার আছে, সেম প্রাইস 750-এ,
750। এটি প্রত্যেকটাই হলো অ্যালেক্স।
অ্যালেক্সের মধ্যে সেম দাম 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, সেম প্রাইস 750।
750,
ওকে, নেক্সট কালেকশন দেখাবো, সেম প্রাইস 750। এই যেটা হচ্ছে লাইট অ্যাশ কালারের মধ্যে, সেম দাম 750-এ পেয়ে যাচ্ছেন। ওকে, আরো কালার হবে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে এই যে গোল্ডেন কালার
750।
750। আরেকটা কালার থাকছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, প্রাইসটা একই থাকবে 750 টাকা। এই যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস অনলি 750-এ পেয়ে যাচ্ছেন। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার স্টাইল গার্লস, যেটা হচ্ছে আপনার 3/75 লেভেল 3 ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।